Hi, welcome to my mini blog. সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম। কোথায় সেটা তো ভিডিও দেখলে জানতে পারবে, আর কি করতে সেটাও জানতে পারবে। বাইরে সূর্যি মামা যা উঠেছে, আমার স্কিনটাকে রোস্ট করার আগে আমি চোরের মতো সেরে নিলাম। আর এই দোকানদারটা খালি আমাকে দেখছিল, ভাবছে কি মেয়েটা চুরি করতে এসছে নাকি। তারপর বললো না, মেয়েটা অনেক কিছু নিয়েছে, সেটারই এখন বিল করছে। যাই হোক, এরকম চোরের মতো সেজে আমার কেমন লাগছে অবশ্যই জানিও। আর যাচ্ছি হচ্ছে মামার বাড়ি, তোমাদের বলেই দিলাম আজ যাচ্ছি মামার বাড়ি। দাদু বললো যে চলে আয়, গাছে অনেক আম পেকেছে, তাই আম নিতে চলে গেলাম। কারণ আমি তো বাবা অনেক লোভী আমের। আর হাতে এই ব্যাগটা দেখেছো, এক ব্যাগ আম আনবো, তাই এই ভেনিটি ব্যাগের মতো ব্যাগটা নিয়ে ঘুরছি। আর এখানে আসবো আর গেট পড়বে না তো হতেই পারে না। তারপরে চোরের মতো সেজেই চলে গেলাম মার বাড়ি। গিয়ে তো দাদু তো চিনতে পারছে না। তারপর বলছে না, এটা আমার নাতনি এসছে। তারপর আমাকে ভালোবেসে কাঁঠালটা পেড়ে দিল। বাড়িতে কাঁঠাল খাবো, কারণ আম, কাঁঠাল আর লিচু এই দুটো পেলে আর আমার কিছু লাগে না। আমার দাদু দেখছো কোথায় উঠে পড়েছে, বাড়ির মাথায় উঠে পড়েছে। এখানে আবার কত আম হয়েছে দেখছো, এই সব আম আমি নিয়ে এসেছি। না না, একটু মজাই করলাম, সব আম এখনও পাকিনি, যে কটা আম পেকেছে ওগুলোই নিয়ে এসেছি। বাড়ি আসার সময় দাদুকে বলে এসেছি কদিন বাদ এসে আমি এরম বাড়ির মাথায় উঠে আম পেড়ে নিয়ে যাবো। দাদু বললো তুই উঠলে অ্যাডভেস্টার ভেঙে যাবে। আমার দাদু তো এত সুন্দর রোস্ট করতে পারে সেটা আমি জানতামই না, তাই লজ্জায় আমি এই লগাটা নিয়ে আজকে আম পাড়।